আসসালামু আলাইকুম। সুবর্ণচরে বন্যায় ক্ষতিগ্রস্ত কৃষকের মাঝে খাদ্য সামগ্রী বিতরণ করলেন এসিআই কোম্পানি। সাথে আছে আমি ফারজানা নুপুর। নোয়াখালী থেকে আমাদের প্রতিনিধি আহসান হাবিবের পাঠানো তথ্য ভিডিও চিত্রে ডেস্ক রিপোর্ট। দেশের কয়েকটি জেলায় ভয়াবহ বন্যা, অসহায় হয়ে পড়েছে বানবাসী মানুষ। কৃষকের ব্যাপক ক্ষতি হয়েছে। ইতিমধ্যে বন্যার পানি ধীরে ধীরে নামতে শুরু করেছে। প্রস্তুত অঞ্চলের সংকট কাটেনি। এ পরিস্থিতিতে বিশুদ্ধ পানি, ঔষধ, খাবার খুব জরুরি। এই সংকটকালে আক্রান্তদের পাশে দাঁড়িয়েছেন এসিআই কোম্পানি। 30শে সেপ্টেম্বর মঙ্গলবার সকালে নোয়াখালী সুবর্ণচর উপজেলায় হারিস চৌধুরী বাজারের নূরজাহান এন্টারপ্রাইজে বন্যা ক্ষতিগ্রস্ত কৃষকের মাঝে খাদ্য সামগ্রী বিতরণ করেন এসিআই কোম্পানি। এ সময় উপস্থিত ছিলেন এসিআই কোম্পানির ডেপুটি ম্যানেজার সুনিয়া রাশেদ, কোম্পানির আরএসএম সিরাজুল ইসলাম, নূরজাহান এন্টারপ্রাইজের স্বত্বাধিকারী হাজী আবুল কাশেম প্রমুখ। ধন্যবাদ লোকালয় বার্তার সঙ্গে থাকার জন্য।
ডিরেক্টরের পক্ষ থেকে একটা ছোট্ট একটা token gift. Thank you.
আমাদের এসিআই কোম্পানি আমাদের ওই যারা কৃষক, মডেল কৃষক, এদেরকে মানে দেখার জন্য আসছে, আর সামান্য একটু এই গিফটটুকু দিই মোটামুটি সন্তুষ্ট করার জন্য চেষ্টা করতেছেন আর কি। ঠিক আছে, আল্লাহ হাফেজ।